রাজ্য সরকারের যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করতে রবিবার সকাল থেকেই ভিড় দেখা গেল CHOPRA ব্লকে। এদিন সকাল থেকেই CHOPRA বিডিও অফিসের সামনে ভিড় জমাতে শুরু করেন কয়েকশো বেকার যুবক যুবতী। ভিড় সামাল দিতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে CHOPRA থানার পুলিশ। প্রশাসন সূত্রের খবর, যুবসাথী প্রকল্পের এই বিশেষ আবেদন প্রক্রিয়া আজ পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এদিন মূলত CHOPRA গ্রাম পঞ্চায়েত এলাকার আবেদনকারীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। লাইনে দাঁড়ানো যুবক যুবতীদের শংসাপত্র, প্রয়োজনীয় নথি যাচাইয়ের কাজ সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার চেষ্টা চালাচ্ছে ব্লক প্রশাসন। এদিন উপস্থিত ছিলেন CHOPRA থানার আইসি সুরজ থাপা, CHOPRA গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউর রহমান জানান, রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আজ থেকে এই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এলাকার বেকার যুবক যুবতীরা যাতে এই প্রকল্পের সুবিধা পান সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য আবেদনকারীরা প্রতি মাসে দেড় হাজার টাকা করে ভাতা পাবেন।
আজকে এই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে একটা নতুন স্কিম বাংলার যুবসাথী প্রকল্প, সেটা আমাদের আজকে এখানে ফর্ম জমা নিচ্ছে CHOPRA বিডিও CHOPRA বিডিও অফিসে। তো আমরা সেটার জন্য আজকে এখানে জমা দেওয়ার জন্য আসছি। যারা একুশ থেকে উনচল্লিশ সরি চল্লিশ বছরে যারা আছে তারা সবাই এই প্রকল্পের আবেদন জমা করতে পারবে। আমরা এই সময় CHOPRA যে বিডিও অফিস রয়েছে সেখানে রয়েছে।
আপনারা কতটা খুশি এই প্রকল্পের জন্য?
না না, এ দেখো, আমরা তো এমনি এখন আমরা বেকার, তো এখন বেকার অবস্থায় থাকায় আমরা এখন যদি পনেরোশো টাকা করে পাই মাসে, তাহলে আমরা অত্যন্ত খুশি এবং রাজ্য সরকারকে অনেক অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম এমডি শেহজাদ আলম, বাড়ি আমার ঝাড়গ্রাম।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ওনার ঘোষণা অনুযায়ী আজকে যুবসাথী, ভূমিহীন কৃষক এবং আরও অন্যান্য প্রকল্পগুলো টুকিটাকিও কাজ হচ্ছে। তাতে আমরা খুব মানে এই যে আমাদের যুবকরা যারা বেকার, চাকরি বাকরি পায়নি, যারা বেকারে ছিল, তাদের একটা সুযোগ করে দেওয়ার জন্য তারা মোটামুটি দেখছেন আপনারা লাইন, হ্যাঁ, মানুষ খুব খুশি। দিদির যে ঘোষণা, যে ঘোষণা অনুযায়ী মানে আজকে থেকে শুরু হলো। আজকে আমার CHOPRA তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের আজকে হচ্ছে, হ্যাঁ, প্রত্যেকটি জিপি আছে। আবার আমার নেক্সট ডেট একটা আছে চব্বিশ তারিখ। আমি সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করবো, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে দিদির যে উন্নয়নের যে ধারা, সেই ধারাকে আমরা অব্যাহত রাখার জন্য আমরা পাড়ায় পাড়ায় টলায় টলায় আমরা খবর দিয়েছি, যুবক যুবতীদের আমরা খবর দিয়েছি, তারা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে নিয়ে আসে ফর্ম ফিল আপ করুক। বাকি আমরা আছি তদারকিতে, দেখছি, আমাদের ছেলেরাও আছে সহযোগিতা করার জন্য, খুবই ভালো।
হ্যাঁ প্রধান সাহেব, একটা
না, সেটা তো ব্যাপারটা হচ্ছে সেটা সরকারি কি আজকে থেকে শুরু হলো সে বিষয়টা নিয়ে আমরা অলরেডি কথা বলবো। আমাদের বিডিও সাহেব আছে, ওনার সাথেও বলবো, আমাদের বিধায়ক সাহেব আছে, আমরা বলবো। এখন যেটা আমাদের গাইডলাইন্স দিয়েছে আজকে সেইভাবে, এর জন্য তো নেক্সট ডেট আছে আরও। আজকে যেভাবে গাইডলাইন্স আমরা পেয়েছি সেই গাইডলাইন্স অনুযায়ী হচ্ছে আমরা ফর্ম ফিল আপ করার মানে করাচ্ছি। হ্যাঁ, তো এরপরে আরও মানে আমরা জানাবো যা যারা কৃষক বন্ধু পাচ্ছে, হয়তো ফ্যামিলিতে বাপ পাচ্ছে, ছেলে তো আর পাচ্ছে না। তো ছেলে হয়তো একুশ বছর বয়সের আহ, মানে আহ, বয়স হয়েছে, কোনো চাকরি বাকরি নাই, সে মাধ্যমিক পাস করে ঘুরে বেড়াচ্ছে। অবশ্যই চাইবো সে যুবসাথীটা পাক, এই চেষ্টাটা আমরা করব আর আশা করি সেটা সাকসেস হবে।
কিন্তু মাধ্যমিক মাধ্যমিক পাস করলেও কৃষক বন্ধু আহ, সেও তো পেতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।